দর্শক, আমি এখন রয়েছি নয় গম্বুজ মসজিদ। এটি বাগেরহাট খানজাহান আলীর আসলে মাজারের পাশ ঘেঁষে 1 কিলোমিটার ভেতরের দিকে। তো আসলে নয় গম্বুজ নিয়ে অনেক ইতিহাস রয়েছে, আমরা সেটাকে দেখবো আসলে যে এটা আসলে কতটা প্রাচীন। আসুন, এখানে গাড়ি পার্কিংয়ের জন্য আপনার জায়গা রয়েছে, প্রয়োজন আপনি এখানে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। এই তো পুরো বাগেরহাটের ইতিহাস কিন্তু এই বাগেরহাট ষাট গম্বুজ এবং খান জাহান আলীকে কেন্দ্র করে, এবং তার যে সাম্রাজ্য ছিল তার প্রমাণ এলো এইসব এরকম অনেক মসজিদ এখানে তিনি নির্মাণ করেছেন। এবং আসলে এই নয় গম্বুজ মসজিদ তার ভিতরে একটি অন্যতম মসজিদ। আসলে আমরা সেটা দেখব। এখানে এসে প্রতিনিয়ত আমি ঘাবড়ে যাচ্ছি এবং হাঁপিয়ে যাচ্ছি, কারণ এখানকার যে বিশালতা, মানুষের আনাগোনা, আমি প্রতিনিয়ত ধাক্কা খাচ্ছি, অনেক কিছুই খাচ্ছি। আসলে আমরা এখন দেখবো এখানে এই হলো তার প্রবেশের মেইন গেট। এটি হলো সেই নয় গম্বুজ মসজিদ, যার ইতিহাস আসলে আমার এখনো জানা নেই। এখানে ইতিহাস, এখানে কিছু লেখা রয়েছে। এখানে আপনি যদি ইতিহাস না জানেন, ইতিহাস না জানলে এখানে সুন্দর করে নয় গম্বুজের ইতিহাস মানে লেখা রয়েছে। তো আমি এখন পড়ে দেখানোর সময় নেই, তাহলে আমাদের গাড়ি টাইম খুব শর্ট, তাই এই জন্য আমরা মসজিদে দেখাবো। আসুন, এটি হলো সেই নয় গম্বুজ মসজিদ। আসলে এই নয় গম্বুজ মসজিদের সঠিক যথার্থ ইতিহাস আমার জানা নেই, তবে এটি একটি প্রাচীন মসজিদ। এর ভেতরে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে আশ্রয় নিয়েছে, তারা থাকছে। এটার মেইন গেট হলো এদিকে। তো আসলে ঘুরিয়ে দেখাবো এরকমটা বিশাল একটি জায়গা নিয়ে মসজিদটি দেখতে পাচ্ছেন। ভেতরটার মধ্যে দেখানোর চেষ্টা করছি। এটা ছবি তুলি। এটা কার মসজিদ ছিল? খানজাহান আলীর নিজের নাকি? এটা কি খানজাহান আলীর মসজিদ? ও মা ফাতেমা। জায়গা।